আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের এই ভিডিওতে কি রয়েছে তোমরা থাম্বনেল লিখে বুঝে গেছো যে আজকে আমরা একদম ইংরাজির দু হাজার চব্বিশের যে প্রশ্নপত্রটা এলো সেই সমস্ত প্রশ্নপত্র তোমাদের সামনে উপস্থাপন করা হলো। অনেকেই রয়েছে যারা ইংরাজি প্রশ্নপত্র বাড়িতে দেখাতে পারছো না বা টিউশনে দেখাতে পারছো না যে কি প্রশ্নপত্র এসেছে এবং ভুলে গেছো, তো তোমাদের সকলের জন্য এই উপস্থাপনা রয়েছে যে পুরো ইংরাজির প্রশ্নপত্রটা তোমাদের দিয়ে দেওয়া হলো, তোমরা দেখে নাও এবং বাড়িতে সকলকে দেখাও। এছাড়া তোমরা কোথায় কি ভুল করেছো, কোন প্রশ্নটা তোমরা জানতে চাইছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং আমাদের এই পরিবারে যুক্ত হবে। এছাড়া একটু পরেই আমাদের ইংরাজি কমপ্লিট, এবার ইতিহাস কিভাবে আমরা নটা থেকে পড়বো, কি কি পড়বো এবং কালকের টোটাল হিস্ট্রি কতক্ষণ পড়বো, কি কি পড়বো, কিভাবে নাইনটি প্লাস কিভাবে সিক্সটি প্লাস পাবো, সমস্ত কিছু একটু পরেই ভিডিও আপলোড হয়ে যাবে।
সম্পূর্ণ ইংলিশ প্রশ্নপত্র দু হাজার চব্বিশ দেখে নাও, কোথায় কোথায় কি ভুল করেছো বা তোমাদের কি কি সমস্যা হয়েছে সম্পূর্ণ বিষয়টা দেখে নাও। দেখো, আমি বলেই দিয়েছিলাম যে as he enter school gate, এই অংশ থেকেই কিন্তু ফাদার্স হেল্পের প্রশ্নটি আসবে। আমি অবশ্যই দেখিয়ে দিয়েছিলাম একটু আগেই ভিডিও, মানে আগের দিন রাত্রি আমি ভিডিও দিয়েছিলাম এবং এর আগে আমাদের প্রশ্নপত্র আমরা রিলিজ করেছিলাম, সেখানেও কিন্তু ফাদার্স হেল্প আমি বলেছিলাম এবারের প্রশ্নতে আসবে। তো অবশ্যই আমি সেটা স্ক্রিনশট পাশে দিয়ে দেবো। আশা করছি তোরা দেখেছিলিস যে এই ভিডিওটার এই পেজটার সঙ্গে তারা সকলেই পরিচিত, যে এই পেজে আমি বলে দিয়েছিলাম যে ফাদার্স হেল্পের এই সেকশন থেকেই প্রশ্ন আসবে এবং এটাও বলেছিলাম যে my own true family থেকেই পুরোটা করবি, পুরোটাই কমন পাবি। তো যারা ফলো করেছিস তারা অবশ্যই বেনিফিট পেয়েছিস। এরপর এখান থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু ভালো করে দেখে নাও তোমরা, এবং বাড়িতে অবশ্যই যে সমস্ত গুরুজনেরা রয়েছেন এবং শিক্ষক শিক্ষিকারাও রয়েছেন তাদেরকেও অবশ্যই একবার দেখিয়ে নিও যে কি কি প্রশ্ন এলো এবং তুমি কিভাবে অ্যান্সার করেছো। একটুখানি বাড়িতে সকলকে দেখিয়ে নিও, তাহলে তোমাদের অনেকটা কনফিডেন্স বুস্ট করবে যে আমার ইংরাজিতে কতটা নম্বর আসছে। এবং এরপর দেখো আমাদের একদম এই সেকশনটা ট্রু ফলস ছিল, একদম সহজ ছিল, নর্মাল ছিল, তোমরা সকলেই করতে পেরেছো। এবং এখানে my own true family, আমি এটাও বলেছিলাম সম্পূর্ণ পুরোটাই তুলে দেবে এবং আমাদের প্রশ্নপত্রেও সেম ছিল। যারা আমাদের প্রশ্নপত্র নিয়েছো এবং যারা পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই তাদের অনেক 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 বেনিফিট হয়েছে।
এখানের প্রশ্নগুলো খুবই ইজি ছিল, তোমরা আশা করছি খুব ভালোভাবে পরীক্ষা দিয়েছো এবং অবশ্যই এই প্রশ্নগুলো একবার চেক করে নেবে। অনেকেই বলেছো যে স্যার আনসিন সেকশনটা একটু গণ্ডগোলের ছিল, তোমরা একটুখানি দেখে নিও এবং অবশ্যই প্রশ্নপত্রগুলো ভালো করে একটু দেখে প্রশ্নগুলো কি উত্তর করেছো সেগুলো একটু রেকটিফাই করে নিও যে কত নম্বর তুমি মাধ্যমিকে পাচ্ছ ইংরাজিতে। তো চলো পুরো প্রশ্নপত্রটা আমরা দেখি এবং অবশ্যই আমাদের প্রশ্নপত্র যারা নিয়ে পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই হাসি মুখে পরীক্ষার হল থেকে বেরিয়েছো যে স্যার যা বলেছেন মোটামুটি এইট্টি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন এসছে। গ্রামার সেকশানটা একটু অসুবিধা হয়, কিন্তু যারা গ্রুপে জয়েন করে নিয়েছিল, যারা প্রথম থেকে আমাদের গ্রুপে ছিল, তারা কিন্তু সমস্ত গ্রামার সেকশানটাও কমন পেয়েছো। অবশ্যই জানাবে যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে এবং তোমরা কত নাম্বার তুলতে পারছো। এখানের উত্তরগুলো একটুখানি টাইপ করে বলো যে স্যার আমি আনসিনটা এই ট্রু ফলসগুলো করেছি, আমি এখানে এই যে অংশটা রয়েছে টেন্সের উপর সেখানে তোমরা কি কি করেছো, এখানে তোমরা আর্টিকেল প্রিপোজিশন কি করেছো, এবং গ্রামার সেকশনটা খুবই ইজি ছিল, অমিট টু ছিল এবং ভয়েস চেঞ্জ ছিল, একটা ন্যারেশন চেঞ্জ ছিল। এই সেকশনটাও খুব ইজি। দেখো এই সেকশনটাও কিন্তু খুব সহজ ছিল, ন্যারেশন চেঞ্জ দিয়েছিল, একদম সহজ। এরপর এই সেকশনটা তোমরা অবশ্যই একটু জানাবে যে তোমরা কি কি উত্তর করেছো। এবং এখানে ছিল আমাদের একদম এই সেকশনগুলো কিন্তু একটু টাফ তোমাদের মনে হচ্ছে অনেকেরই, কারণ আনসিনটা একটু টাফ হয়েছে তোমরা বলছো, তাই এই সেকশনটারও উত্তর তোমরা একটু আমাদেরকে দেবে যে কি তোমরা করেছো সেটা কারেক্ট না ইনকারেক্ট। এরপর দেখো রাইটিং সেকশন, আমি বলেছিলাম লেটার অবশ্যই একটা আসবে, সেটা পার্সোনাল লেটার এসছে, খুবই ভালো। দেখো ফেস্টিভ্যালের উপর, ওয়েস্ট বেঙ্গলে একটি ফেস্টিভ্যালের উপর তোমাকে লেটার লিখতে বলেছিল, এটা খুবই ইজি। অনেকে দুর্গাপূজা অর্থাৎ আমাদের একদম ওয়েস্ট বেঙ্গলের আমরা বাংলার উৎসব করেছিলাম বাংলাতে, সেটা ইংলিশে এসছে, তো একদম লিখে দিতে পারবো, কোনো অসুবিধা নেই, এবং স্ট্রাকচার আমরা জানি। এছাড়া কি এসেছিলো একটা নিউজ পেপার রিপোর্ট, যেটা করমণ্ডল এক্সপ্রেস সবাই বলছিল, আর এটা সকলেই করেছো। একদম যে সমস্ত স্টুডেন্টরা ইংরাজি পরীক্ষা দেওয়ার জন্য স্কুলের গেট পেরিয়েছো তারা অবশ্যই এই রিপোর্টটা করে গেছো, তাই এটা নিয়ে কোনো চাপ নেই, এটা সকলে করেছে, সকলেই এখান থেকে নাম্বার পাবে। আর আমি বলেছিলাম যে প্রসেসিং আসবে, তার থেকে ভালো নোটিশ এসছে, অনেক ভালো, কারণ এই নোটিশ অনেক ইজি এবং খুব কম সময়ের মধ্যে আমরা নোটিশটা লিখতে পারি। প্রসেসিংয়ের ক্ষেত্রে একটু, নোটিশের ক্ষেত্রে খুবই ইজি, প্রসেসিং না এসে নোটিশ এসছে, এটাতে আমার কোনো আপত্তি নেই, আমি নোটিশ করিয়ে দিয়েছিলাম এবং নোটিশ এসেছে, তো একদম তিনটি রাইটিং আমাদের জল, মানে যা বলেছি তাই পরীক্ষায় এসেছে এবং আমাদের গ্রুপে যারা ছিল তারা অনেকবার অনেকবার এইগুলোর উপর পরীক্ষা দিয়েছে, তাই তাদের কোনো অসুবিধা হয়নি। যারা নতুন তারা অবশ্যই চাইলে আমাদের গ্রুপে জয়েন করতে পারো। আমাদের প্রশ্নপত্র ছিল, তোমরা দেখতে পাচ্ছ, এবং এখান থেকে আনসিন কখনো কমন হয় না। আর এছাড়া তোমরা গ্রামার সেকশনটা দেখতে পারো যে এগুলো অনেকটা আমরা একটু চুজ করেছিলাম, এগুলো তো কমন পাওয়া যায় না, কিন্তু টাইপটা আমরা চেষ্টা করি যে একটু যেন সুইটেবল হয় স্টুডেন্টদের জন্য। দেখো এখানে আমরা ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ নিয়েছিলাম, আর একটা নিয়েছিলাম দেখো কমপ্লেক্স সেন্টেন্স। ক্লিয়ার? তো এই সমস্ত কিছু কিন্তু আমাদের একদম পরীক্ষায় অনেকটাই কমন পেয়েছো এবং তোমরা অবশ্যই হ্যাপি যে এরকম একটা সেটে তোমরা পরীক্ষা দিয়েছো। এবং দেখো আমি প্যারাগ্রাফ দিয়েছিলাম, যেটা তোমাদের আমি চেষ্টা করেছিলাম যে অন্যান্যগুলো তো আমরা করিয়ে নিয়েছি, মানে রিপোর্টের সেকশানটা আমরা কমপ্লিট করিয়ে নিয়েছিলাম আমাদের গ্রুপে করমণ্ডল এক্সপ্রেসটা, তাই সেটা আমি দিইনি এখানে, আমি এখানে একটা প্যারাগ্রাফ দিয়েছিলাম। আর অবশ্যই একটা লেটার দিয়েছিলাম, সেটা ফ্রেন্ডকে, সেটা কিসের ওপর, অনলাইন ক্লাসের প্রবলেম। তো ফ্রেন্ডকে নিয়ে একটা লেটার এসছে, তোমরা খুবই খুশি হয়েছো। আর তোমাদের আমি একটা দিয়েছিলাম প্রসেসিং, সেটা তোমাদের আসেনি, কিন্তু দেখো ম্যাগাজিন এসছে, ম্যাগাজিন আর যেটা পরীক্ষায় এসেছে সেটা হচ্ছে নোটিশ। তো প্রসেসিং আর নোটিশ খুবই ইজি, যে কোনো একটা পরীক্ষায় এলে আমরা ইজিলি লিখতে পারবো। এবং নোটিশ আমি অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আমি করিয়ে দিয়েছিলাম। তো এই সেকশানের এইটা যারা অবশ্যই টাকা দিয়ে পরীক্ষা দিয়েছিলে এবং আমাদেরকে দিয়ে চেক করিয়েছিলে তারা বেনিফিট পেয়েছো, এবং যারা উল্টো পাল্টা কমেন্ট করেছিলে, জাস্ট এটার মূল্য ছিল একুশ টাকা বা একত্রিশ টাকা সামথিং, তারা যদি এটা নিয়ে পরীক্ষা দিয়ে আমাদের গ্রুপে জয়েন করে নিতে তারা কিন্তু অনেকটা বেনিফিট পেতে। এবং সেটা অনেক আগে করেছিলাম, পরবর্তীকালে আমি এটাকে অ্যাভেলেবেল করিয়ে দিয়েছিলাম ইউটিউবে, তোমরা সেটা চেক করতে পারো।